বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, এসিআই এসিআই কোম্পানির এসিআই কোম্পানির পাওয়ার প্লাস গাড়ি। তো গাড়িটা Sonalika Sonalika D I seven five zero double L model, গাড়িটার মডেল। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার আঠারো সালের মডেল। গাড়িটার মডেল ইয়ার দুই হাজার আঠারো সালের মডেল। তো গাড়িটা হয়তো দেখতে পারছেন আউটলুকিংটা একটু ওইরকমভাবে ভালো দেখা যাচ্ছে না, কারণ এই গাড়িটা লবণ লবণাক্ত এলাকায় চলছে। গাড়িটা গাড়িটা লবণাক্ত এলাকায় চলছে, সেই জন্য আপনি দেখতে পারছেন বনাট মাঠঘাটগুলো জং ধরে রয়েছে, জংয়ে খেয়ে ফেলেছে। তো গাড়িটা সোনালিকা সুপ্রিম সুপ্রিম মডেলের গাড়ি। তো গাড়ির সাথে যে চাকাগুলো, বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো গাড়ির সাথেই নেওয়া। এখন পর্যন্ত আছে তেরো ছয় আঠাইশ এমআরএফ অরিজিনাল এমআরএফ কোম্পানির টায়ার। তো বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে বডিটা। তো বডিটা দেখতে থাকুন, বডিটা হাইড্রোলিক বডি, হাইড্রোলিক বডি। তো বডিটা গাড়ির সাথে নেওয়া। তো আউটলুকিংটা হয়তো একটু পরিষ্কার দেখা যাচ্ছে না, কারণ এই গাড়িটা লবণাক্ত এলাকায় চলছে, সেই জন্য হয়তো আউটলুকিংটা ওরকমভাবে ভালো দেখা যাচ্ছে না। তো আশা করি গাড়ির ঠিকানা এসে দেখলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো ট্রলিটা আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে, ট্রলিটা আপনাদেরকে ভালোভাবে ঘুরে ঘুরে দেখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখেন গাড়ির মাঠগাটগুলো, মাঠগাটগুলো মরিচায় খেয়ে ফেলেছে। তো গাড়িটা অযত্নের কারণে অযত্নের কারণে গাড়িটা আউটলুকিংটা ভালো দেখা যাচ্ছে না। তো আপনারা যারা সোনালিকা গাড়ি খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলা, রামগতি উপজেলা, বান্দারহাট। বান্দারহাটের আশেপাশে রয়েছে গাড়িটা। তো বর্তমানে গাড়িতে কোনো কাজ নেই, ইঞ্জিলে কোনো গ্যাস নেই, এখন পর্যন্ত ইঞ্জিল খোলা ফিটিং হয় নাই। মালিক পক্ষ থেকে বলা হয়েছে এখন পর্যন্ত ইঞ্জিল খোলা ফিটিং হয় নাই। রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। তো মালিক পক্ষ থেকে মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, হাইড্রোলিক বডি সহ গাড়িটার চাওয়া দাম চার লক্ষ তিরিশ হাজার টাকা। চার লক্ষ তিরিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই যারা শুধু খালি ইঞ্জিল নিতে চান, খালি ইঞ্জিল নিলে শুধু খালি ইঞ্জিল নিলে তিন লাখ দশ হাজার টাকা পড়বে। তিন লাখ দশ হাজার টাকা শুধু খালি ইঞ্জিল। আর বডি সহ নিতে চাইলে চার লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে। হাইড্রোলিক বডি সহ নিতে চাইলে চার লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা বিক্রি করে দেওয়া হবে। তো আমার কাজ হলো গাড়ির ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানা আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করবেন। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে পাঁচ থেকে দশ হাজার টাকা সম্মানী করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া চৌচল্লিশ যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারটা লাস্টে একানব্বই, ওই নাম্বারে ফোন দিয়ে মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা রইল।